গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ওয়েদারটা দেখো, খুব মেঘলা মেঘলা। আজকে একটু বেরোবো, ছেলের স্কুলে হচ্ছে প্রোগ্রাম আছে স্পোর্টসের, সেখানে যাব। উঠে পড়েছি, এই যে এই পাগলির সঙ্গে একটু খেলা করছি। তুমি দেখো না, শুধু আদর খাবে, শুধু আদর খাবে। বেরিয়ে পড়েছি। এই যে এই গাড়িগুলো হয়ে না মানুষের খুব সুবিধা হয়েছে, ঠিক আছে? ঘরের সামনে দিয়েই একদম পেয়ে গেছি, চলে যাচ্ছে। ছেলে একটু তাড়াই ছিল, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, তার জন্য এই যে স্কুলের মাঠে চলে এসেছি। এখনও অনেকে প্রোগ্রাম এখনও শুরু হয়নি, শুরু হবে ছেলেদের প্যাড দিয়ে। এইসব দিনগুলো সত্যি এত সুন্দর লাগে যে কি বলবো, আমি তো ভীষণ এনজয় করি সত্যি কথা। আমি স্কুলে এই যে পতাকা উত্তোলন করে এবারে প্যারেড হবে, প্যারেডের পরে এক একটা করে স্পোর্টস শুরু হবে। তোমাদের কার কার ভালো লাগে এইসব স্কুলের প্রোগ্রাম? আমার সত্যি কথা খুব ভালো লাগে। দেখো খেলায় হার জিত আছে, ঠিক আছে, কিন্তু কজন এই খেলায় যোগদান করে এটাই হচ্ছে ব্যাপার। আমরা তো ছোটোবেলায় আমি প্রতিটা খেলায় নাম দিতাম, প্রতিটা খেলা মানে পাড়ায় বলো স্কুলে বলো, প্রাইজ একদম বাঁধা ছিল, মানে এত আমি স্পোর্টসকে ভালোবাসি। এই যে প্যারেড দিয়ে শুরু হচ্ছে, এটা হচ্ছে আমার পোলা, ঠিক আছে? এই এটা কিন্তু ওই করেছে, ওদের স্কুলে কিন্তু এনসিসি নেই, ও যেহেতু করে তার জন্য ওর উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তুই একটুখানি দেখ। এটা নিয়ে দু বছর হচ্ছে এই প্যারেডটা, ঠিক আছে, নাহলে আগে হতো না। তা আমার ছেলে যদিও বা কমান্ডো হয়নি, কেন ছেলের গলার জোর অত নেই, ও যা শিখিয়েছে। আর একটা ছেলে আছে, তার হচ্ছে গলার ভয়েস খুব মানে জোরে, সে হচ্ছে কমান্ডো হয়েছে। মানে এত ভালো লাগে যে কি বলবো। এই যে আর ধুলো উঠছে দেখো না, এই যে এদের মানে প্যারেডটা শেষ হলে তারপরে এই যে মর্নিংয়ের এই বাচ্চাগুলোর প্যারেড শুরু হবে। মানে কি সুন্দর, মানে ওদের ম্যামরা বলবে আর ড্রাম বাজাবে, সেই তালে তালে ওরা হচ্ছে প্যারেড করবে। খুব সুন্দর লাগছে। আর কি বলবো তোমাদের, তোমরা কে কে এসব পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এইটার পরে আরেকটা জিনিস হবে পিরামিড, সেটা হচ্ছে সবাই সবার ইয়ের উপর থেকে উঠে পিরামিডটা হবে। এটা একটু শেষ হবে, মানে এটা পুরো যে যে ব্যান্ডটা এসছে ওইটা বাজিয়ে বাজিয়ে হচ্ছে পুরো প্যারেডের যে লাইনগুলো আছে তার সঙ্গে ঘুরবে, ঘুরে তারপর শেষ হবে।
আর ধুলো উঠছে দেখো না, ভীষণ ধুলো উঠছে। আমি তো লাস্টে এত হাঁচি হচ্ছে আমি সরে গেছি, মানে কি বলবো। আমার ডাস্ট অ্যালার্জি আছে, আমার আছে, ছেলের আছে, ছেলেরও হাঁচি শুরু হবে, দাঁড়া, ওরও ডাস্ট অ্যালার্জি আছে। আমার ভীষণ মানে আমি ঘরের ঝুল কোনো দিন ঝাড়ি না, আমার ওসব ঝাড়লে তো আমার হাঁচি হবে, নাক লাল হয়ে যাবে, চুলকাবে, ঠিক আছে। আর দাঁড়াও, এরপরে শুরু হবে পিরামিড। এই দেখো কি সুন্দর দৃশ্য, মানে দেখতে এত ভালো লাগছে যে কি বলবো। এটা আছে আর এক রকম হবে, এই দেখো, ঠিক আছে। আর কিছু বলবো না, তোমাদের এই সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখালাম, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্ট করে কিন্তু জানাও।